আজকের ভিডিওতে আলোচনা করব PM Kisan সম্মান নিধির যে টাকা রাখি বন্ধনের সময় দেওয়ার কথা, সবার মনে একটা আশঙ্কা যে আঠারোতম কিস্তির টাকা রাখি বন্ধনের সময় পাওয়া যাবে কিনা, সরকারের তরফ থেকে কি ঘোষণা করা হয়েছে, কবে সেই টাকা দেওয়া হবে, তো আজকে এই ভিডিওতে সেটা জানাবো। যেসব কিষাণ ভাইরা এর অপেক্ষায় আছেন রাখি বন্ধনের সময় সরকারের তরফ থেকে কি বলা হয়েছে, PM Kisan সম্বন্ধে কি আপ টু ডেট আছে, তো এই ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ বিষয়টি জানাবো। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কেননা এই চ্যানেলে এ সম্বন্ধে যেসব জানকারি সরকারের তরফ থেকে ঘোষণা করা হয় সেগুলো প্রথমে পাওয়া যায়। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথমে আমি বলতে চাইছি, PM Kisan সম্মান নিধির দুই হাজার টাকা করে প্রতি চার মাস অন্তর অন্তর দেওয়া হয়। তো এবারে সরকারের এ সম্বন্ধে কি ঘোষণা করেছে, কবে সেই টাকা দেওয়া হবে? তো বন্ধুরা, আমি বলতে চাইছি PM Kisan সম্মান নিধির যোজনা অনুসারে প্রথম কিস্তি এপ্রিল থেকে জুলাইয়ের মধ্যে, আর দ্বিতীয় কিস্তি আগস্ট থেকে নভেম্বর, আর তৃতীয় কিস্তি ডিসেম্বর থেকে মার্চের মধ্যে দিয়ে দেওয়া হয়। ইদানিং ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী সতেরোতম কিস্তির জন্য কুড়ি হাজার করোড়ের থেকেও বেশি টাকা সাড়ে নয় করোড় কিষানের খাতায় দিয়েছেন। এবার আঠারো নং কিস্তির টাকা চার মাস পর অক্টোবরে দেওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু বন্ধুরা এটা হবে না, কেননা বর্তমানে চাষি ভাইদের অবস্থা অনেক খারাপ। এই পরিস্থিতির দিকে তাকিয়ে নরেন্দ্র মোদী বলেছেন যে রাখি বন্ধনের শুভ সময়ে দুপুর বারোটা তিরিশে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে বলেছেন PM Kisan সম্মান নিধির আঠারোতম কিস্তির টাকা সব চাষি ভাইদের খাতায় দিয়ে দেওয়া হবে। কিন্তু বন্ধুরা, আঠারোতম কিস্তির টাকা শুধুমাত্র সেই চাষি ভাইরাই পাবেন যারা অনলাইনে ই কেওয়াইসি করে নিয়েছেন। আর যেসব চাষি ভাইরা এখন পর্যন্ত ই কেওয়াইসি করেননি সেই সব চাষি ভাইদের খাতায় কোনো টাকা দেওয়া হবে না, কেননা প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী প্রথমেই বলে দিয়েছেন শুধুমাত্র প্রাপ্ত চাষি ভাইরাই সেই টাকা পাবে।